আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি ঈদ উপলক্ষে পিওর সিল্কের উপরে গর্জিয়াস কাজের কাঁচ পাথরের কাজের পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমেই লাইট অলিভ গ্রিন কালার দেখাচ্ছি, অনেকে আপনারা মানে লেমন কালারও বলতে পারেন। কালারটা খুবই সুন্দর একটা কালার, আকর্ষণীয় কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর নিখুঁত, এখানে জড়ি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। উপরের দিকে থাকতেছে মিডিয়াম পার আর নিচের দিকে থাকতেছে চওড়া পার। এই পাড়টা আঁচল থেকে শুরু করে কুচির শেষ অংশ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। ওভারঅল খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, ঈদের একেবারে নতুন কালেকশন। আর ব্লাউজও খুব সুন্দর কাজ করা, এটা বডিতে, এটা ব্লাউজের বডিতে এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। কাপড়টা একেবারে সফট কাপড়, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা powder peach colour sari, price থাকতেছে মাত্র 4400 টাকা। 4400 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে লাইট স্কাই কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে পাউডার পিচ কালার। আর ফার্স্ট ওয়ান যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook পেজে অবশ্যই ফলোয়ার হবেন, টিকটকের মাধ্যমে এই ভিডিওগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।